মাদক পাচারের অভিযোগে তিনজনকে দোষী সাব্যস্ত করল শিলিগুড়ি এনডিপিএস আদালত। এদিন এই তিনজনকে দোষী সাব্যস্ত করে নির্দেশ দেওয়া হয়েছে। 13 জনের সাক্ষী গ্রহণের পরেই এনডিপিএস আদালতের বিচারপতি এই নির্দেশ ঘোষণা করে। গত 28/9/2020-তে শিলিগুড়ির মাটিগাড়া স্থিত একটি শপিং মলের সামনে থেকে একটি গাড়ি সহ এই তিন যুবককে প্রচুর পরিমাণ মাদকদ্রব্য সহ আটক করে পুলিশ এবং সেই ঘটনার তদন্তে নেমেই তাদেরকে আজ দোষী সাব্যস্ত করেছে আদালত।
আজকে তিনটে এনডিপিএস কেসে তিনজনের সাজা হয়েছে শোনা যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ।
কি কেস ছিল, কবেকার কেস আর কি হলো?
এটা ছিল, হেরোইন ধরা পড়েছিল এটা 28/9/2020-তে সিটি সেন্টারের কাছে মেইন রোডে, মাটিগাড়া থানার আন্ডারে। ওইখানে তিনজন, যাদের নাম হচ্ছে উমর ফারুক, মোহাম্মদ আক্তারুল, রতন রায়। এরা প্রথম দুইজন হচ্ছে মালদা কালিয়াচকের, আর রতন রায় হচ্ছে এই শিলিগুড়ির। এরা একটা বোলেরো পিকআপ ভ্যানে করে বেআইনিভাবে ওই গাড়িতে করে হেরোইন নিয়ে আসছিল। তো পুলিশের কাছে গোপন সূত্রে খবর ছিল, সেই হিসাবে পুলিশ ওদেরকে ধরে। গাড়ি থেকে ওই 1200 গ্রাম হেরোইন ধরা পড়ে। ওদের কাছে কোনো বৈধ কাগজপত্র ছিল না। ওদের পুলিশ অ্যারেস্ট করে, অ্যারেস্ট করে নিয়ে ওদের বিরুদ্ধে ইনভেস্টিগেশন হয়। ইনভেস্টিগেশন শেষে ওদের বিরুদ্ধে চার্জশিট ফাইল হয়, এভিডেন্স হয়। মোট 13 জন সাক্ষী এই কেসে সাক্ষী দেয়। বিভিন্ন independent witness, police witness, gazetted officer, এরা সব মিলে সাক্ষী দেওয়ার পরে আমাদের যে এনডিপিএস কোর্টের জাজ সাহেব, ওনার সমস্ত সাক্ষী প্রমাণ বিবেচনা করে ওদেরকে দোষী সাব্যস্ত করে। দোষী সাব্যস্ত করার পরে আজকে ওনাদের সাজা ঘোষণা করে।
Every drop of water counts. SBM Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
10 বছর সাজা হয়েছে তিনজনেরই, প্রত্যেকেরই 10 বছরের সাজা আর 1 লাখ টাকা করে জরিমানা।
মানে মোট 3 লাখ টাকা জরিমানা।
এক একজনের 1 লাখ টাকা করে, অনাদায়ে আরও 6 মাস সশ্রম কারাদণ্ড।
কত টাকা, মানে যে হেরোইন উদ্ধার হয়েছিল তার আনুমানিক মূল্য কত ছিল?
আনুমানিক বাজার মূল্য এইগুলো 2-3 কোটি টাকার মতো হবে বাজার ইয়েতে।
আজকে যিনি জজ সাহেব ছিলেন, ওনার নাম?
জিতেন্দ্র প্রসাদ গুপ্তা, জিতেন্দ্র কুমার গুপ্তা।
আপনার নাম?
আমার নাম দিলীপ রায়, এই এনডিপিএস কোর্টের public prosecutor.
Nagaland State Deer 200 Gold Monthly Lottery. প্রথম পুরস্কার 1 কোটি 50 লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য 200 টাকা। প্রথম পুরস্কার শুধু বিক্রি হওয়া টিকিট থেকেই।